Hello, good morning everyone, আমি মাম্পি। আজ শনিবার ফার্স্ট ফেব্রুয়ারি, সরস্বতী পুজোর আগের দিন। আর আমাদের সোসাইটিতে সরস্বতী পুজো উপলক্ষে দেখো ড্রয়িং কম্পিটিশানের আয়োজন করা হয়েছে। তো আমিও চলে এসেছি এখানে। দেখো সবাই বসে গেছে ড্রয়িং করতে। আর কালকে আছে সরস্বতী পুজো, তো সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাই দেখো ছোট ছোট বাচ্চারা সব কালারিং করতে বসে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। আর সরস্বতী পুজোতে তোমরা সবাই কেমন কাটালে, সবাই কেমন ঘুরলে, আনন্দ করলে কমেন্ট করে জানিও, খুব ভালো লাগবে জানলে। পুনেতে মূলত সরস্বতী পুজোগুলো যে সমস্ত দুর্গাপুজোর কমিটি আছে তারাই আয়োজন করে থাকে। এছাড়াও খাড়কি কালীবাড়িতেও সরস্বতী পুজো হয়। এছাড়াও যে সমস্ত সোসাইটিতে বাঙালি পপুলেশন বেশি আছে তারাও, যেরকম আমাদের সোসাইটিতে প্রচুর বাঙালি আছে, তো আমরা সবাই মিলে এই পুজোটা অ্যারেঞ্জ করেছি। এই যে মিশিকা, মালবিকা সবাই ড্রয়িং করতে বসে গেছে। সুযোগ পেয়ে আমিও বসে গেছি, যদিও কোনো প্রিপারেশান নিয়ে আসিনি ড্রয়িং করব বলে, পেন্সিল কালার কিছুই নিয়ে আসিনি, মালবিকারটা নিয়েই বসে গেছি। তো ড্রয়িং কম্পিটিশান শেষ, এখন আমাদের চলছে কালচারাল প্রোগ্রামের রিহার্সাল। তো প্র্যাকটিস ট্র্যাকটিস কমপ্লিট করে এবার আমরা চলে এসেছি লাঞ্চ করতে। এই যে চিকেন পোলাও, চাটনি, পাঁপড়, এই ছিল আজকে আমাদের লাঞ্চে। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আজ সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোতে দেখো সব সেজে গুজে আমরা চলে এসেছি প্যান্ডেলে, পূজা মণ্ডপে। আর এখানে দেখো পুজোর সমস্ত প্রস্তুতি চলছে, ঠাকুর চলে এসছে। দেখো কি সুন্দর আলপনা দিয়েছে সবাই মিলে। আর এই যে আমাদের মা সরস্বতী এসে গেছে। মুখটা এখনও খোলা হয়নি, এত হাওয়া চলছে যে মুখটা নিজে নিজেই খুলে গেছে। মা নিজেই দর্শন দিয়ে দিয়েছে আমাদেরকে। যাই হোক, এখন সমস্ত কিছু চলছে আর কি, গোছানো টাছানো। যেহেতু এবার তিথিটা পঞ্চমীটা অনেক দেরি করে লাগছে, সেই জন্যে অত তাড়াহুড়ো নেই। এখন সকাল প্রায় এগারোটা মতো বাজে। তো আমরা গোছাচ্ছি সবাই মিলে। আর এই যে মিষ্টি সেজে গুজে বসে আছে। এই পাশটাতে পুজোর মণ্ডপ আর তার সাইডেই এরকম বানানো হয়েছে আমাদের কালচারাল প্রোগ্রামের জন্য স্টেজ তৈরি করা হয়েছে। আর এই যে মিষ্টি বুড়ি,
দুর্গা পুজোতে দেখা যায়, সরস্বতী পুজোতে দেখা যায় না।
তো আমিও একটু হাত লাগাতে শুরু করলাম যতটুকু হেল্প করা যায় আর কি। তো এরপরে আমরা চলে যাব আমাদের দুর্গাপুজো কমিটির যে পুজো আছে সেখানে। তো এই যে চলে এসেছি আমরা আমাদের দুর্গাপুজো কমিটির যে পুজোটা হয় সরস্বতী পুজো, সেখানে। চলো তোমাদেরকেও ঘুরে দেখায় কেমন হচ্ছে আমাদের এবারের পুজো।
এই যে আমাদের এবছরের ঠাকুর, কি মিষ্টি দেখতে হয়েছে না ঠাকুরটা, পদ্মের উপর বসে আছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো এখান থেকে পুজো টুজো দেখে আবারও আমরা চলে যাব সোসাইটির পুজোতে।
টি শার্ট পরেছে, স্মিতা প্লাজোর সেট পরেছে, আর প্যান্টের সাথে শাড়ি পরেছে।
এখানেও পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই বরণ করছেন মাকে। পুজো শেষে এবার চলছে হাতে খড়ির পর্ব। ছোট ছোট বাচ্চারা নতুন নতুন হাতে টলমলো হাতে লিখছে অ আ, কি অপূর্ব দেখতে লাগে তাই না? বারবার মনে পড়ে যায় ছোটবেলার সেই দিনগুলোর কথা। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা এখন সাতটা মতো বাজে, আর এখন আমাদের কালচারাল প্রোগ্রাম শুরু হবে। দেখো সবাই সেজে গুজে আমরা চলে এসেছি পূজা মণ্ডপে।
Of Saraswati Puja, we gather to celebrate the goddess of knowledge, wisdom and arts. Ma Saraswati, may her divine blessings illuminate our mind with knowledge, creativity and
ये शाम मस्तानी मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए।
है सबसे लॉन्ग अवेटेड परफॉर्मेंस है मेरे ख्याल से, जिसका सबको बहुत देर से इंतजार है। हमारे बोंग लेडीज ग्रुप का जोरदार तालियों से स्वागत करिए। देवोरिमा, पंपा, रिमी, सीमा, स्मिता और माम्पिका, जोरदार तालियों।
এবং কালচারাল প্রোগ্রামের সব শেষে মেন আকর্ষণ যেটা ছিল সেটা হলো উজান।
जी भर के देख लीजिए हमको करीब से।
অনুষ্ঠান শেষে ছিল আমাদের খাবারের ডিনারের আয়োজন, খিচুড়ি, ল্যাবড়া, পাঁপড়, চাটনি, মিষ্টি সব মিলিয়ে দারুণ কাটলো আজকের দিনটা।
মিষ্টি মিষ্টি এদিকে মিষ্টি আছে।
গুড মর্নিং সবাইকে, বসন্ত পঞ্চমীর আরও একবার শুভেচ্ছা জানাই, কেন কি আজকেও পুজো হচ্ছে। আর আজকে সোমবার আমরা চলে এসেছি আমাদের ক্লাবের পুজোর এখানটাতে। এখন একটু পরেই আর কি তিথি ছেড়ে যাবে, তারপর এই সুতো কাটা হবে, ঘটের ঘট নাড়ানো হবে, তারপর ঠাকুরকে বিসর্জনে নিয়ে যাওয়া হবে। তো এখন আরতি চলছে মায়ের।
না না দাঁড়াও।
আর এই যে দেখো আয়না দর্পণ চলছে মায়ের।
হ্যাঁ
আর বিসর্জনের আগে যে জিনিসটা ছাড়া বিসর্জনই আর কি অসম্পূর্ণ থেকে যায় সেটা হলো দধিকর্মা। এই যে দুধ দই খই মাখা হচ্ছে, দারুণ লাগে খেতে কিন্তু এটা। কে কে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানিও। এই যে এবার আমাদের বরণ চলছে, ফাইনাল বরণ, তারপরেই মাকে নিয়ে চলে যাওয়া হবে।
কি সরস্বতী মাই কি আসছে বছর, আসছে বছর, আসছে বছর,
তো এই যে আমরা চলে এসেছি, এখানটায় একটা লেক মতো আছে, এখান থেকে নদী অনেকটাই দূরে আমাদের এখান থেকে। তো এই লেকে আমরা চলে এসেছি ঠাকুর বিসর্জন করতে।
আবার হবে। এই বাচ্চাগুলো এদিকে আয়। জয় জয়, আবার হবে, আবার হবে, জয়।
মাতা রানীর মূর্তি আছে ওখানে। এই ঘরটা কি হবে? সব পাড়াতে
এই অম্লানদা, ঘট ঘট ওগুলো ফেলে দিয়েছো?
আসতে।
আগে ঘরটা কি আগে?
তো দু তিন দিন ধরে এত ছোটাছুটি, এত দৌড়োদৌড়ি, এত আয়োজন, এত ব্যস্ততা, আর এখনই মানে দুদিনের মধ্যেই, কয়েক মুহূর্তের মধ্যেই সব শেষ। কতটাই খারাপ লাগে না, কত বিষণ্ণ হয়ে যায় মনটা। তো এই যে মায়ের শেষ বিদায় চলছে আর কি। তা আমিও ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভোজন ভ্রমণের পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।